আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল হাঁস খামারি ভাই এবং বোনেরা আজকের প্রতিবেদন দেখছেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে হাঁস কিংবা শামুকের ভিডিও নয়, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাঁসের ডিম কোথায় বিক্রি হয় এবং এই হাঁসের ডিমগুলো যারা ক্রয় করে তারা এই ডিমগুলো নিয়ে কি করে, এই সম্পর্কিত ভিডিও আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে যাক। তো সুপ্রিয় দর্শক, যারা আপনারা এই চ্যানেলে নতুন আছেন এবং দীর্ঘদিন ধরে যারা আছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং নতুন যে সকল ভাইরা আছেন অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে সাথে সাথে আপলোড করার সাথে সাথে চলে যায়। তো দর্শক, আপনারা জানেন এই চ্যানেলে হাঁস এবং হাঁসের বিভিন্ন সমস্যা সম্পর্কে আপনাদেরকে খুঁটিনাটি বিস্তারিত আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, আজকে আমাদের ডিমগুলো পাইকারি যে ভাইকে দেখতে পাচ্ছেন ডিম নাড়াচাড়া করছে, তিনি কিন্তু হ্যাচারির জন্য এই ডিমগুলো নিয়ে থাকে। তো আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু সিরাজগঞ্জ এবং চলনবিলের ভিতর সর্বোচ্চ হ্যাচারি থাকার কারণে ডিমের কিন্তু প্রচুর চাহিদা এইদিকে। তো আমাদের খামারে যে ডিমগুলো হয় সেগুলো কিন্তু বাছাইকৃতভাবে তারা কিন্তু এসে নিয়ে তারপরে হ্যাচারিতে বাচ্চা ফোটায়। তো ভালো মানের এ গ্রেডের বাচ্চা কিন্তু আমাদের সিরাজগঞ্জ তাড়াশ থেকে কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু ক্রয় করতে পারেন। অনেকেই আছে যে প্রতারণার শিকার হয় যে অরিজিনাল খাকি ক্যাম্বেলের বাচ্চা বলে আপনাদেরকে দেশি হাঁসের বাচ্চা দিচ্ছে কিংবা অন্য অন্য আদার্স নর্মাল বাচ্চা দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই একটা বিড়ম্বনার শিকার হতে হয়। কারণ একটি হাঁস কিন্তু আপনি যখন লালন পালন ছোট থেকে করবেন অনেক টাকা খরচ এবং অনেক আশা নিয়েই এই হাঁস খামার কিন্তু যারা নতুন এবং পুরাতন আছে তারা কিন্তু শুরু করে। তো সুপ্রিয় দর্শক, আমার পরামর্শ হচ্ছে আপনারা যারা নতুন খামারি আছেন কিংবা পুরাতন খামারি আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে হাঁসের বাচ্চা কিন্তু ক্রয় করতে পারবেন এবং ভালো মানের এ গ্রেডের বাচ্চা কিন্তু আপনাদেরকে দিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠানগুলো বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। তো সুপ্রিয় দর্শক, এখানে যিনি ডিমগুলো নিচ্ছে তিনি কিন্তু এই ডিমগুলো কিন্তু বাছাই করে তারপরে যেগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে সেগুলো ডিমই কিন্তু তিনি বেছে বেছে নেয়। আর বাকি যে ডিমগুলো থাকে এগুলো কিন্তু আপনার পাইকারিভাবে দোকানে খুচরাভাবে বিক্রি হয় এবং বর্তমানে ডিমের ব্যাপক চাহিদা থাকার কারণে কিন্তু আ আ হাঁস খামার করে যে ব্যয়টা হয় সেটা কিন্তু আ সেভ থাকার পরেও কিন্তু ভালো টাকা ইনকাম করা সম্ভব। তো যারা হাঁস খামার কিংবা এই পেশায় আসতে চাচ্ছেন তারা কিন্তু এখন কিন্তু মোক্ষম সময় হাঁসের বাচ্চা তোলার এবং যারা বড় হাঁস কিনতে যাচ্ছেন তারাও কিন্তু হাঁসগুলো ক্রয় করতে পারবেন। কারণ এই আপনার সামনে ২-৩ মাসের ভিতর থেকে চলন বিলের শামুক উত্তোলন শুরু হবে। তো সেক্ষেত্রে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে আপনাদের হাতে। বৈশাখ মাসে এখন যদি আপনি বাচ্চা তোলেন সেই বাচ্চাগুলো প্রায় ৩ থেকে ৩.৫ মাসের মতো বয়স হবে এবং শামুক খাওয়ানোর জন্য কিন্তু উপযোগী একটা সময় কিন্তু এই হাঁসগুলো। তো সেক্ষেত্রে কিন্তু চলন বিলের শামুক খুবই স্বল্প মূল্যে তখন পাওয়া যায়। তখন কিন্তু বস্তাগুলো আপনার ৪০ থেকে ৫০, ৪৫ কেজির ভেতরে থাকে এবং দামটা অনেক সীমিতের ভিতরে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করে কিন্তু লালন পালন করলে তখন কিন্তু খাবার খরচটা কম হবে। তো দর্শক, এই হচ্ছে চলন বিলের মেন ভিউ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলন বিলের প্রাণকেন্দ্রে এই গ্রামটা। কুন্দইল কিন্তু ঐতিহ্যবাহী একটি গ্রাম চলন বিলের। তো আশপাশে কিন্তু আপনারা দেখেছেন আমার ভিডিওতে বর্ষার সময় কিন্তু এই যে এখানে ধানের জমিগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অথৈ পানি থাকে। প্রচুর পরিমাণে পানি থাকে এবং এই পানিতেই কিন্তু চলন বিলের খামারিরা কিন্তু হাঁস পালন করে। এগুলো কিন্তু নদী, নালা, খাল, বিল যাই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বর্ষার সময় ভরাট হয়ে যায়। তো এইটা হচ্ছে আমাদের আড্ডাখানা। এখানে কিন্তু আমরা সারাদিন সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে আড্ডা দিই এবং বিকালে এসেও আমরা এখানে আড্ডা দিই। কত সুন্দর জায়গা দেখতেই পাচ্ছেন। ভিউটা কত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে চলন বিলের পরিবেশটা কত মনোরম এবং সুন্দর। তো আশপাশের পরিবেশ সুন্দর থাকার কারণে কিন্তু চলন বিলের মানুষগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুবই আ শৌখিন কিন্তু তারা কিন্তু খুবই মানুষ অতিথিপরায়ণ হয় এবং চলন বিলের যেগুলো গ্রামগঞ্জ আছে সেখানে কিন্তু আত্মীয়দের কিন্তু প্রচুর পরিমাণে সমাদর করা হয়। তো সুপ্রিয় দর্শক, এই ডিমগুলো কিন্তু বাছাই করার পরে যাবে হ্যাচারিতে এবং সেখানে কিন্তু তারা বাচ্চা উৎপাদন করে এই বাচ্চাগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে এবং চলন বিলের বাচ্চার কিন্তু মান খুবই ভালো গুণে মানে এবং চলন বিলের যেগুলো খামারি এবং হ্যাচারি আছে, এইগুলো হ্যাচারি কিন্তু খুবই দক্ষতা এবং নিজে ডিম ক্রয় করার কারণে তাদের বাচ্চাগুলো কিন্তু বড় এবং সুন্দর, সুস্থ সবল বাচ্চা হয়। তো আপনারা বুঝতেই পারতেছেন যে চলন বিলের হ্যাচারি থেকে বাচ্চা নিলে আপনাদের দামও কম পাবেন এবং ভালো মানের এ গ্রেডের বাচ্চা পাবেন। অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই, খুলনা অ্যাগ্রো একটি হ্যাচারি আছে, সেখান থেকে অনেকে প্রতারণা করতেছে একজন। তো অনেকবার ফোন আসছে আমার কাছে, অনেকেই ফোন দিয়ে বলে যে খুলনার এই প্রতারক নাকি অনেক সাথে প্রতারণা করতেছে। তো আপনারা এই বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া হাঁস এবং হাঁসের বাচ্চা, মুরগি যেটাই ক্রয় করেন না কেন, এগুলো ক্রয় করা থেকে বিরত থাকুন। কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া আপনি ক্রয় করলে আপনার যে কষ্টে অর্জিত টাকা সেগুলো কিন্তু আপনার মেরে খাওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ অনেক কষ্টের পরেই কিন্তু একজন খামারি হাঁস খামার এই দিকে আসে। তো বুঝতে পারতেছেন, যারা হাঁস খামার করতে চান তারা কিন্তু অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন এবং যারা বড় হাঁস কিনতে চান তারাও যারা লিগ্যাল ব্যবসায়ী আছে তাদের সাথে লেনদেন করবেন। প্রয়োজনে আপনারা আসবেন, দেখবেন, তারপরে হাঁসের বাচ্চা হোক, হাঁস হোক, সেগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, ডিম বিক্রি করে আসলে কত টাকা ইনকাম হয় সেগুলোই আজকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই ভাই কিন্তু আজকে ডিম নিল এবং এই যে টাকাগুলো কিন্তু বের করে তিনি কিন্তু আমাদের হাতে টাকাগুলো দেবে। তো বুঝতে পারতেছেন, ডিম কিন্তু নগদ টাকায় বিক্রি হয়, ডিম কিন্তু কোনো বাকি থাকে না। এবং কিছু কিছু হ্যাচারি আছে কিন্তু ডিমের টাকা অগ্রিমও দেয়। যারা খামারি যারা একটু অভাবে আছে তারা কিন্তু যদি চায় সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু টাকা অগ্রিম দিয়ে থাকে। তো আপনাদের যদি ডিম বিক্রি করা লাগে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। বর্তমানে ডিমের বাজার কিন্তু একটু কম শীতের চাইতে, 18 টাকা 20 টাকার মতো বাজার এবং খোলা বাজারে যেগুলো খাওয়ার জন্য সেগুলো কিন্তু 15 টাকা পিস বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের ডিমের ভিডিও। তো অবশ্যই যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসাতেই এই চ্যানেলটা আজকে এত দূর। তো আশা করি আপনারা সবসময় পাশে থাকবেন এবং যারা যে সকল খামারি ভাইরা আছেন তারা যদি শামুক ক্রয় করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে শামুক পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।